নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এবার আরও অর্থাৎ যারা টাকা পাননি বাকিদেরও টাকা দেওয়া হবে এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাও দেওয়া হবে। তো পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারাও এবার টাকা পাবেন। বিস্তারিত আপডেট চলে এসেছে, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্যের গরিব মানুষদের বাড়ি তৈরি করে দিতে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুবিধা পাবেন মোট আঠাশ লক্ষ উপভোক্তা। প্রথম পর্যায়ে রয়েছে বারো লক্ষের নাম, যাদের অধিকাংশকে বাড়ি তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দেওয়া হয়ে গিয়েছে। কিন্তু এদের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবেই টাকা পাঠানো সম্ভব নয়। তাই সেই জায়গায় বাকি থাকা ষোলো লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকা পাঠানো যাচ্ছে না তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই। প্রশাসন সূত্রে খবর, দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে তাদের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার নির্দেশ ইতিমধ্যেই জেলা প্রশাসনগুলিকে দেওয়া হয়েছে। আরও জানা গিয়েছে, ইউডিআইএন বাকি রয়েছে মাত্র ছিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জনের। সূত্রের খবর, প্রথম পর্যায়ে বারো লক্ষের মধ্যে মাত্র আঠেরো হাজার দুশো উনপঞ্চাশ জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনও চলছে। এদের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, ভূমিহীন উপভোক্তা যাচাই পর্বের পরে উপভোক্তার অন্যত্র চলে যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখনই টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। সেই কারণে বাকি ষোলো লক্ষের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় সাড়ে তিন হাজার উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের মধ্য থেকে তিন হাজার উপভোক্তা, সাড়ে তিন হাজার উপভোক্তাদেরকে এখনই কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। শুক্রবার প্রত্যেক জেলার বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। সেখানেই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ষোলো লক্ষের সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL এ থাকা উপভোক্তা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একজন উপভোক্তাও বঞ্চিত হবে না, টাকা যাতে অকারণে পড়ে না থাকে এর জন্য এই উদ্যোগ। আগামী ডিসেম্বরের মধ্যে বাকি ষোলো লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিতে প্রায় ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দিতে সাত হাজার দুশো কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের। কিন্তু কেন এত তড়িঘড়ি পরবর্তী তালিকা থেকে উপভোক্তাদের টাকা দেওয়ার চিন্তাভাবনা করতে হলো রাজ্যকে? প্রশাসনিক সূত্রে খবর, বাংলার বাড়ি প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ফলে চলতি অর্থবর্ষ শেষ হওয়ার আগে জেলা ট্রেজারি থেকে টাকা পাঠানো বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে বা অর্থ দপ্তর পরিচালিত কনসলিডেটেড ফান্ড অফ the স্টেটে। তখন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন অর্থবর্ষের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে নতুনভাবে বরাদ্দ হবে সেই টাকা। ফলে যে টাকা ইতিমধ্যে জেলায় পাঠানো হয়েছে তা যাতে কোনোভাবেই ফেরত না আসে সেদিকে গুরুত্ব দিতে হচ্ছে নবান্নকে। মানে বর্তমানে বারো লক্ষকে টাকা দিয়েছে, বারো লক্ষের মধ্যে অনেকেই টাকা পেয়ে গিয়েছেন, অনেকের বিভিন্ন সমস্যার জন্য তারা টাকা পাননি। তো যেহেতু টাকাটা প্রতিটা জেলায় জেলায় চলে এসেছে, তো সেই কারণে যাদের সমস্যা রয়েছে, যাদেরকে টাকাটা দেওয়া যাচ্ছে না, তাদেরকে পরবর্তী সময়ে টাকা পাঠানো হবে। আর তাদের বদলে যাদেরকে টাকা পাঠানো যাচ্ছে না তাদের বদলে পরবর্তী দফায় যাদেরকে ষোলো লক্ষকে যে টাকা পাঠানো হবে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের মধ্য থেকে বর্তমানে এখন সাড়ে তিন হাজার উপভোক্তাকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হচ্ছে। মানে পরবর্তী সময়ে যাদেরকে টাকাটা দেওয়া হতো ষোলো লক্ষকে, সেই ষোলো লক্ষকে তাদের মধ্য থেকে সাড়ে তিন হাজারকে দিয়ে দিচ্ছে। যেহেতু বারো লক্ষ প্রথমে যেটা দেওয়া হয়েছিল তার মধ্যে থেকে কিছু জনকে টাকাটা দেওয়া সম্ভব হচ্ছে না সমস্যা থাকার জন্য, তো সেই শূন্যপদটা পূরণ করে দেওয়া হচ্ছে পরবর্তী ষোলো লক্ষ যাদের নাম রয়েছে তাদের মধ্য থেকে সাড়ে তিন হাজার উপভোক্তাদেরকে দিয়ে। আর বাকি যারা রয়ে যাচ্ছেন পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, তো যেহেতু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে সবাইকে তো টাকা এখন দিচ্ছে না, মাত্র সাড়ে তিন হাজারকেই দিচ্ছে, তো বাকি যারা রয়ে যাচ্ছেন তাদেরকে কিন্তু যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেইছিলেন যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে, মানে ডিসেম্বর মাসে ছাড়া হবে তাদেরকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।